তো এগুলো একটা একটা কৌটো দাম তোমরা নিজেরাই দেখো। এই যে দেখো পনেরোশো টাকা করে, এক টাকাও ছাড় নেই।
তো যতটা জানি আর কি, সেখানে থ্যালাসেমিয়া মেজর দু বছর, কারো তিন বছর, চার বছর পরে ধরা পড়েছে, এরকম আমার জানা নেই। আর যাদেরকেই জেনেছি থ্যালাসেমিয়া মেজর, তাদের হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভ্লগটাই কিছু কথা, ইম্পর্টেন্ট কথাই বলতে এসেছি। তো সেগুলো হচ্ছে, আমাকে একজন কমেন্ট করেছিল যে পুনেতে দেখানোর জন্য। তো পুনেতে দেখাতে যাদের ছেলেমেয়েরা ভালো হয়েছে, তো আমার জানা নেই তাদের বাচ্চাগুলো থ্যালাসেমিয়া মেজর নাকি থ্যালাসেমিয়া মাইনর। কারণ আমার যতদূর জানা, মানে আজ তিন বছরে ঐশী হওয়ার পর থেকেই থ্যালাসেমিয়া নিয়ে আমি যতটা জানতে পেরেছি, সেখানে থ্যালাসেমিয়া মেজর কখনো মানে যতটা জানি আর কি, সেখানে থ্যালাসেমিয়া মেজর দু বছর, কারো তিন বছর, চার বছর পরে ধরা পড়েছে, এরকম আমার জানা নেই। আর যাদেরকেই জেনেছি থ্যালাসেমিয়া মেজর, তাদের ছ মাসের মধ্যেই ধরা পড়েছে, কারো তো আরও কম বয়সে। কারণ ঐশীকে যেখানে দেখাতে নিয়ে যাই, যেখানে ব্লাড দিতে নিয়ে যাই, সব জায়গায় যত মানুষের সঙ্গে পরিচয় হয় এইসব বাচ্চাদের সঙ্গে, তাদের মায়েদের সঙ্গে, আমার তাদের সঙ্গে এগুলো নিয়ে কথা হয়েছে প্রচুর পরিমাণে। তো সেখান থেকে আমি যতটা জানি যে থ্যালাসেমিয়া মেজরের অন্তত চার বছর বা দু বছর তিন বছর পরে ধরা পড়ে, এরকম হয় না, খুব কম হয়তো দু একজনে ধরা পড়েছে নাকি, আমার সেগুলো জানা নেই। তো আমি ডাক্তারও নই, এগুলো নিয়ে আমার কোনো মানে সেরকম কোনো তথ্যও নেই আমার কাছে। তো যাদের আমি জেনেছি তাদের ইন্টারমিডিয়া, ইন্টারমিডিয়া যাদের হয় তাদেরই দেরি করে ধরা পড়ে, আবার ব্লাড নিতে নিতে তাদের আবার ঠিকও হয়ে যায়। কারণ ঐশীকে যেখানে আমি ডক্টর দেখাতে যাই, তো সেখানে একজনের সঙ্গে আমার দেখা হয়েছিল একবার, মানে অনেকের সঙ্গেই দেখা হয়, কথা হয়, অনেক দিন আগের কথা বলছি, আজ দেড় বছর আগে। তখন তার বাচ্চাটার বয়স চার বছর। তো বললো আমাদের, আমার ছেলেটার ইন্টারমিডিয়া, ডক্টর বলেছে ব্লাড দিতে দিতে কোনো একটা বয়সে ওর থেমে যেতেও পারে, কারণ যে মেডিসিনগুলো দিয়েছে। তো ঐশীও সেই মেডিসিন খায়, জানো তোমরা, অনেক খেত আগে পুনেতে দেখিয়ে, তার আগেও খেত। তো যেহেতু ঐশীর মেজর, সেই কারণে কাজ হতো না। তো কাজ হতো কি, হয়তো যেখানে আমি এক মাসে দিতাম সেখানে হয়তো দেড় মাসে দিচ্ছি, এই রকম কাজ থ্যালাসেমিয়া মেজর। তো যাদের মাইনর হয়, মাইনর মানে ইন্টারমিডিয়া, তাদেরই একমাত্র এই মেডিসিনগুলো কাজ করে। কারণ পুনেতে যাওয়ার পরেও আমার যাদের সঙ্গে পরিচয় হয়েছে, যাদের বাচ্চার ইন্টারমিডিয়া, আমি জানি যে তাদের আর ব্লাড দিতে হয় না। সেরকমই যাদের কথা আমাকে কমেন্টেও বলেছে, তাদের আমার মনে হয় না মেজর বলে। তো মেজর হলে হয়তো একবারেই মেডিসিন খাওয়ার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যেত না। কারণ আমিও চার মাসের উপরে আমার ঐশীকে ওষুধ খাইয়েছি। কারণ ও দিল্লিতে দেখানোর পরেও যখন এত বড় হেমাটোলজিস্ট যে টেস্ট করতে দেয়নি, পুনেতে যাওয়ার পরে যে জেনেটিক টেস্ট করতে দিয়েছে, আমার ঐশীর কিন্তু কলকাতার ডক্টর সেই টেস্টগুলো করিয়ে নিয়েছে। তারপরেও আমরা ভেলোরে গিয়ে ওই জেনেটিক টেস্ট করিয়েছিলাম।
তো সেই কারণে ঐশীকে ওই থ্যালিডোমাইড যে ওষুধটা, ওই টেস্টটা না হলে দিচ্ছিল না, কিন্তু ঐশীকে দিয়েছিল যেহেতু ওর ওই টেস্টের রিপোর্ট ছিল। তো তারপরেও ঐশীর বিন্দুমাত্র কাজ হয়নি, সেটা তোমরা সকলেই জানো। আর মানে পুনের যে তারপরেও আমি এক এক মাসের এক্সট্রা ওষুধ নিয়েছিলাম, কারণ আবার পরে যাব বলে। তারপরে তো তোমরা পুরো গল্পটাই জানো যে কীভাবে আমরা আবার ভেলোর গেলাম, ওখানে দেখানো, পুনেতে গেলাম না। তো তার এক মাস যে ওষুধ নিয়েছিলাম সেগুলোরও প্রমাণ তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা মানে ব্লগটা কন্টিনিউ করো, তোমাদেরকে আমি দেখাচ্ছি ওই মেডিসিনগুলো।
যে দেখো সব ওষুধগুলো বের করছি, মানে সব তো নেই, কারণ যখন আমি ভেলোরে গেছিলাম তখন ঐশীর বাকি যে ওষুধগুলো ডক্টরকে দেখাবো নিয়ে গেছিলাম ওগুলো ওখানেই ফেলে দিয়ে চলে এসেছি। তো সেই কারণে সব ওষুধ না থাকলেও যে ওষুধগুলো আছে মানে এক মাসের এক্সট্রা কিনেও আমাকে মানে এগুলো সব প্রায় দশ হাজার টাকার ওষুধ ছিল। বাকি এই কৌটোগুলো দুটো ফেলে দিয়েছি, আরও দুটো আছে দেখতেই পাচ্ছ কোনো সিল করা আছে, আর এটারও সিল কাটা হয়নি, এই যে প্লাস্টিকটা দেখতেই পাচ্ছ নতুন আছে। তো এগুলো একটা একটা কৌটো দাম তোমরা নিজেরাই দেখো। এই যে দেখো পনেরোশো টাকা করে, এক টাকাও ছাড় নেই। তো পনেরোশো করে মানে চারটে কৌটো নেওয়া হয়েছিল এক্সট্রা, তো সব ফেলা হয়েছে। তো যেহেতু আরও এক মাসের জন্য মানে এক মাসের উপরে হয়ে যাচ্ছিলো সেই কারণে। আর এই ওষুধগুলো খাওয়াতে মানে এত পরিমাণ কষ্ট হয়েছে আর এত মারও খেয়েছে, মানে সে বলে বোঝাতে পারবো না। এই যে দেখো পুরো নতুন নতুন কৌটোগুলো, আর এখানে দেখো এইগুলোও তেমনি নতুন, এর একটা ফেলে দিয়েছিলাম, আর এইগুলোও দুটো ফেলেছি। আর এই যে দেখো একটা এটা খাচ্ছিল এই ওষুধগুলো। আর এই যে এই ওষুধগুলো সব পুনে থেকে দিয়েছিল। আর এটা ছিল থ্যালিডোমাইড, এই যে দেখো থ্যালিডোমাইড দেখতেই পাচ্ছ তোমরা। মানে আজকে মানে এই ওষুধগুলো দেখো এতদিন ধরে আমি রেখেছি, চাইলে তোমাদেরকে আগেও আমি মানে ভ্লগে দেখাতে পারতাম, কারণ অনেকে অনেকে অনেক কিছু বলে, তো সেই জন্য ভাবলাম আজকে তোমাদেরকে মানে বলি, তো সেই কারণেই বলছি। মানে এত ওষুধ মানে কিনে এনেছিলাম, কিন্তু তারপরেও মানে আমরা এক্সট্রা করে আরও অর্ডার দিয়েছি, কারণ যদি মানে যদি হয়ে যায় যদি হয়ে যায় এইরকম করে। তারপর পরে পরে এত কিছু শুনলাম যে এত সাইড এফেক্ট এত কিছু, সেই জন্য একটা কি মানে মানুষের, আমি যখন কোনো কিছু ছড়াচ্ছি চারিদিকে সব মানুষকে জানাচ্ছি, তখন আমার উচিত পুরো মানুষকে যেন তার মধ্যে কোনো কিছু ভুল না থাকে, তাই না? এই যে শুধু ওষুধ মানে টাকা তো গেল এক লাখ টাকা, পুরো এক লাখ টাকা, কারণ যাওয়া আসার খরচ, তারপরে ওষুধপত্র, ওখানে থাকা সব মিলে এক লাখ টাকা খরচ হয়েছে। সেইখান থেকে ওইটা হয়তো আমরা মানে ঐশীর আরও অন্য জায়গায় চিকিৎসায় কাজে লাগাতে পারতাম, কিন্তু সেটা আমাদের ভাগ্যে ছিল না, সেই কারণেই।
তো সেই রকমভাবে আমার মনে হয় না থ্যালাসেমিয়া যাদের মেজর তাদের এই ওষুধ খেয়ে মানুষ মানে কোনো বাচ্চা একদম সুস্থ হয়েছে। হ্যাঁ, যাদের ইন্টারমিডিয়েট তাদের রক্ত দিতে হচ্ছে না, এটা সত্যি কথা, যাদের ইন্টারমিডিয়েট তাদের জন্য ঠিক আছে, কিন্তু থ্যালাসেমিয়া যাদের মেজর তাদের জন্য ঠিক বলে আমার তো মানে আমি আমার নিজের সন্তানকে দিয়ে দেখলাম, আমার তো মনে হচ্ছে না যে কোনো দিক থেকে ঠিক। কারণ এত ওষুধ খাওয়ার, এত ওষুধ খেয়েও যদি তার বিন্দুমাত্র কাজে না লাগে, সেখানে মানে আমার মনে হয় না এত ওষুধ খাইয়ে কোনো লাভ আছে, কোনো লাভ আছে। মানে অনেকে, এটা হয়তো তোমরা বিশ্বাস করবে না, অনেকে ইনস্টাগ্রামে আমাকে আমার সঙ্গে যোগাযোগ করেছিল যে যাওয়ার জন্য, তারা মানে যারা যোগাযোগ করেছিল আর কেউ যায়নি, কারণ তারা ঐশীকেও দেখেছে, ঐশীর এত ওষুধ খাওয়ার পরে, তারপরে রূপাদির ভ্লগেও দেখেছে, কত মানুষের কত কথা শুনেছে যে মানে মানুষের ধারণাগুলো বদলাচ্ছে না, যে ভুল ধারণার মধ্যে কেউ চলছে না, এটাই যা। আমার খুব কষ্ট হয়েছিল যখন, মানে এখন কষ্টটা হয় আর কি, যে এই ওষুধগুলো খাওয়ানোর জন্য ওকে কত মেরেছি, কত না মেরেছি যে খেয়ে নে, মানে বিশেষ করে তিতো ওষুধটা। এসো, এই যে দেখো, মানে এখন তো তবু একটু চোখে দেখা যাচ্ছে ওকে, মাঝখানে এমন হয়ে গেছিলো, তোমরা সকলেই মানে ওর পুনে যাওয়ার আগের ওর ভিডিওগুলো দেখেছো, তারপরে ওকে দেখেছো, মানে কি পরিমাণ অসুখ, মানে ও অসুস্থ হয়ে পড়েছিল।
ওষুধ খাবে
এই যে দেখো, ও নিজেই বলছে,
না, দিতে ওষুধ খাবো।
বলো
তুই একটু দিতে ওষুধ খেয়ে নেবো।
একটু তিতা ওষুধ খেয়ে নেবে।
হ্যাঁ, খেয়ে নেবো।
হ্যাঁ একটু খেয়ে নেবে।
খাবো না, খাবো না, খাবো না,
কেন? একটু খেলে কিছু হয় না, একটু খেয়ে নেবে, এই তো একটু খেয়ে নেবে।
না না, খাবো না।
কেন? তুমি তো তেতো খেতে ভালোবাসো।
কিছু কিছু ভালো পাচ্ছি না,
হুম, তুমি উচ্ছে খাও
কিছু খাবো না। এটা দিচ্ছ, তুমি এটা দেখি না,
না গো সোনা, এগুলো ফেলে দেবো সব, ঠিক আছে? ফেলে দেবো। হ্যাঁ, তুমি খুশি হবে তো ফেলে দিলে?
তুমি এটা দেখ, তুমি এটা ওই
তুমি খুশি হবে তো আমি যদি ফেলে দিই?
হ্যাঁ
খুশি? ঠিক আছে, তোমার খুশির জন্য আমি সব ওষুধগুলো ফেলে দেবো, ঠিক আছে?
খেয়ে নেবো।
না খাবে না, কিচ্ছু খাবে না, এগুলো সব ফেলে দেবো।
কেন কেন?
না, তোমার কষ্ট হয় তো ওষুধ খেতে?
খুব ভালো,
না মা, ভালো না, ওষুধ কখনো ভালো হয় সোনা?
এই দুটো ওষুধগুলো খেতে ভালো লাগে।
ভালো লাগে না, এটা তিতা না।
এটা দিতে না,
এই ওষুধগুলো খাওয়াতে ওকে কোনো দিনই সমস্যা হয়নি, এই কোনো ওষুধ। শুধুমাত্র এই এই কৌটোরগুলো খাওয়াতে আমার খুব মানে জীবন বেরিয়ে গেছে।
এই ওষুধগুলো খেতে, এই দুটো খেতে
এরকম একদিন হয়েছিল যে ওর মানে ওর যে অবস্থা হয়েছিল, যদি তোমরা আগের ভিডিও দেখো তখনই তোমরা জানতে পারবে। তো চলো ওষুধগুলো এখন ফেলে দিই।
আমি দুটো ওষুধ খাবো।
না, এগুলো কোনো খেতে হবে না, কিচ্ছু খেতে হবে না শোনা, এগুলো সব ফেলে দেবো।
হ্যাঁ, এগুলো খাবো, এগুলো আমি এগুলো খাবো, এটা খাবো।
তোমরা নিজেরাই দেখতে পেলে, মানে ঐশীর ওই তিতো ওষুধের কৌটোটা দেখলেই ওর আতঙ্ক। মানে যেই বললাম যে এগুলো ফেলে দেবো, ওর মুখের হাসিটা তোমরা লক্ষ্য করেছো হয়তো, মানে এতটাই কষ্ট পেয়েছে ওই ওষুধগুলো খেতে, একমাত্র ভগবান জানে আর আমি জানি। আমি মানে সাক্ষী একমাত্র, আর ওর ঠাম্মি, ওর ঠাম্মিও দেখেছে, সবাই দেখেছে, কিন্তু আমার মতো সাক্ষী কেউ নেই যে মানে কতটা পরিমাণে ও কষ্ট পেয়েছে ওই ওষুধগুলো খেতে। মানে সত্যি কথা বলতে হঠকারিতে কোনো সিদ্ধান্ত নেওয়া মানুষের উচিত নয়, যেটা আমরা করেছি। সেই আমাদেরকে আরও ডিটেলসে জানতে হতো যে এই চিকিৎসাটা শুধু ইন্টারমিডিয়াদের জন্য না শুধু মেজরের জন্য। আমরা ওইসব কিছু না ভেবেই ছুটে চলে গেছিলাম দেখার পরে যে একজনের বাচ্চা ঠিক হয়েছে, দুজনের বাচ্চা ঠিক হয়েছে। আমরা তখন একবারও মনে করিনি আমি যে ওদের বাচ্চাগুলোর এত বছর পরে ধরা পড়েছে, ওদের কখনোই মেজর হতে পারে না। তো সেটা আমাদের ভুল, আমি কাউকেই দোষ দিচ্ছি না, কারোরই দোষ নেই। সে যে যার সন্তান সে তার চিকিৎসা করবে, সে ভিডিও করছে, সে বলছে, কারোর কোনো এ নেই, ভুলটা আমাদের, সেই ভুলটা করেছি। তাই আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম। যারা জানো না আমরা পুনেতে মানে ঐশীর চিকিৎসা করিয়েছি কি না, তাদের জন্যেই বিশেষ করে যে ঐশীর পুনেতে চিকিৎসাও করিয়েছি এবং চিকিৎসাতে ফেলও হয়েছি। তো আর সেকেন্ডবার আমরা যাইনি, কারণ যে মেডিসিনগুলো যাদের ফার্স্টবারে হয়নি, সে ইন্টারমিডিয়া যাদের ছিল, তো সেকেন্ডবারে যাওয়ার পরে ওই সেম মেডিসিন মানে যেগুলো ঐশীকে দিয়েছিলো সেগুলো দেওয়ার পরে যখন ব্লাডটা ধরে গেছে, তো আমার আর মনে আরও যেগুলো শুনলাম যে এত সাইড এফেক্ট হয়েছে, এই হয়েছে ওই হয়েছে, তো ভয়ে আর সেই দিকে পা বাড়াতে পারিনি। তো যদি কিছু ভুল বলে থাকি, যদি কিছু খারাপ বলে থাকি তো ক্ষমা করো, এইটুকুই রিকোয়েস্ট করব। তো চলো আজকের মতো টাটা। যদি কারোর কিছু জানার থাকে বা বলার থাকে তোমরা কমেন্ট করে জানিও।